আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বসুন্ধরা আবাসিক এলাকার ঠিক সেন্ট্রালে এম ব্লকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এম ব্লকের বাইরে চলে গেছে একটা রাস্তা, এটা হচ্ছে একশো তিরিশ ফিট, ড্যাপের একশো তিরিশ ফিট এদিকে, আর ঠিক ডান দিকেই রয়েছে আমার ড্যাপের প্রস্তাবিত দুশো ফিট রোড, ড্যাপের প্রস্তাবিত দুশো ফিট রোড। আর এই রোডটিতেই রয়েছে আপনার সেন্ট্রাল মসজিদ এবং বাজার প্রতিদিন। ভিউয়ার্স, আমার এই রোডটি আপনাদের দেখানোর কারণ হচ্ছে ঠিক এই এম ব্লকের চল্লিশ ফিট অ্যাভিনিউ যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাভিনিউ রোড, এই অ্যাভিনিউ রোডটিতে আমাদের সোয়া এগারো কাঠার একটি প্রকল্প রয়েছে, লেক ভিউ দক্ষিণমুখী প্লট, যে প্লটটির দুই পাশেই পঁচিশ ফিট পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা। সো সেই সোয়া এগারো কাঠার প্লটটিতে আমরা বিল্ডিং করছি B plus G plus M plus nine, অর্থাৎ প্রতিটি ফ্লোরে তিনটা করে ফ্ল্যাট থাকছে, ষোলোশো সাতান্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে ভিউয়ার্স। সো আপনারা যারা বসুন্ধরা আবাসিক এলাকাতে ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে চল্লিশ পার্সেন্ট কম খরচে একটি ফ্ল্যাট নির্মাণ করবেন ভাবছেন,
দ্রুত যোগাযোগ করুন ক্রিস্টাল হাউজিংয়ের পেজে দেওয়া নাম্বারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্রিস্টাল হাউজিংয়ের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।